তুমি তো বুঝতেই পারছো এই সারাক্ষণ অপমানটা আমি মেনে নিতে পারি না। নিজের বাড়িতে সারাক্ষণ অপমানিত হতে আমার ভালো লাগে না। তোমার এত ঝামেলা করার কি দরকার ছিল তো আমি বুঝতে পারছি না।
কেন বুঝতে পারবে না মা? আচ্ছা তুমি বলো তো, তোমার আজকে কটা অর্ডার আছে?
মানে?
না বলছি, পিসিমণি তো অনেকজনকেই বলেছে, তাহলে মোটামুটি তুমি কটা অর্ডার পাবে? 20টা তো হবেই।
আমার দোকানে না রোজ 150 বা তার বেশি অর্ডার আসে জানিস তো। এই 20টা অর্ডার না থাকলে আমার কিছু আসবে যাবে না। আমি লক্ষ্মীকে অবহেলা করি না, তাই এই অর্ডারটা নিয়েছি। কিন্তু এই অর্ডারটা যদি না থাকে তাহলে আমার দোকান বসে থাকবে না। আমার দোকান চালাতে না তিনটে লোক হিমশিম খেয়ে যায়, আমি জায়গা দিতে পারি না। অনুশ্রী, আমি তোমাকে ছোট করছি না, কিন্তু তুমি যদি এই 20টা অর্ডার ক্যান্সেল করো আমার কিছু আসবে যাবে না। তুমি তো বুঝতেই পারছো এই সারাক্ষণ অপমানটা আমি মেনে নিতে পারি না। নিজের বাড়িতে সারাক্ষণ অপমানিত হতে আমার ভালো লাগে না।
তুমি একদম ঠিক কথাই বলেছো বৌদি ভাই, যা সত্যি তা তো সত্যি, এটা তো সত্যি। তুমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছো বৌদি ভাই, 20টা খাবারের অর্ডারে তোমার কিচ্ছু এসে যায় না। আসলে আমি কি ভেবেছিলাম জানো, যে আমাদের বাড়ির একজন লোক এত ভালো একটা কাজ করছে, বিভিন্ন জায়গায় খাবার সাপ্লাই দিচ্ছে, অথচ আমাদের বাড়ির কোনো অকেশনে তার তৈরি করা কোনো খাবার আমাদের খাওয়া হয়, তাই আসলে অর্ডারটা করতে চেয়েছি। এখন তো দেখছি খাবার অর্ডার করে আমি মস্ত বড় ভুল করে ফেলেছি।
তা একটু তো ভুল করেইছো পিসিমণি, আমাদের সঙ্গে একবার কথা বলে নেওয়া উচিত ছিল তোমার।
কেন রে, সব ব্যাপারে তোদের সঙ্গে আমাকে কথা বলতে হবে কেন? মানে কি খুব লায়েক হয়ে গিয়েছিস নাকি আমি বুঝতে পারছি না। আমি তো এই বাড়ির মেয়ে, তাহলে আমি কোথা থেকে খাবার আনাবো, কি করব, কি মানে কি খাওয়াবো সেটাও এখন তোদের সঙ্গে কথা বলে আমাকে ঠিক করতে হবে। বাবা, তোদের হাব ভাব দেখে না অবাক হয়ে যাচ্ছি।
ছেড়ে দাও, এই পর্বটা এখানে থামবে না। এসো আমরা হাতের কাজটা সেরে নিই।
হ্যাঁ সেই ভালো, এই কথাগুলো চলতে থাকলে শুরু হলে তো আর শেষ হয় না।
তুমি খিলখিলদের নেমন্তন্ন করেছিলে?
খিলখিল দিচ্ছ তো তোমারও তো মাথা ব্যথা কিসের? তুমি তো বলেই দিয়েছো তুমি পারবে না। তাহলে আমার পরিচিত যখন তখন আমি ঠিক করব কি করব না করব।
আমি ভাবছিলাম আজকে একটা শুভ অনুষ্ঠান হচ্ছে, যদি আসতো। মেয়েটার প্রতি আমার খুব মায়া তো, তাই।
মা মেয়ে খুব ভালো, খুব ভালো, একদম অন্যরকম। এত কি বলবো আত্মসম্মান বোধ ওদের কিছুতেই থাকলো না। কত করে বললাম ওদেরকে থাকতে।
ওরা চলে আসবে মা, একটু পরেই চলে আসবে।
সেটা তো আমাকে জানানোর প্রয়োজন মনে করোনি? আগে হলে তুমি কিন্তু এটা করতে না।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।